আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। সবাইকে শুভ নববর্ষ। আজকে পহেলা বৈশাখ, বাংলা বছর শুরু হয়ে গেল। নতুন বছর নতুনভাবে চলে এসেছি। আমি এই ইউটিউবে নতুন কাজ করছি। আমার যদি কোথাও কোনো ভুল চুক হয়ে থাকে অবশ্যই আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন, এবং আমার যদি কোনো কিছু মানে শিখার প্রয়োজন হয় আপনারা অবশ্যই আমাকে শিখিয়ে দিবেন। কোনো ভুল হলে ভুলটা ধরিয়ে দিবেন, যেটা এইভাবে না এইভাবে। অনেক আপুরা ভাইয়ারা অনেক পুরান যারা আছে অনেক দিন ধরে ইউটিউবে কাজ করছে, তো ওই আপু আর ভাইয়াদের কাছে রিকোয়েস্ট যে আমার কোনো ভুল হলে, কোনো কাজে কোনো ভুল হলে অবশ্যই আমাকে ছোটো বোন হিসাবে আমার ভুলটা ধরিয়ে দিবেন। এই তো আজকে সকাল সকাল রেডি হয়ে গেলাম। আজকে পহেলা বৈশাখ উপলক্ষে আমার মাওয়াঘাট যাওয়ার কথা ছিল, সেটা মিস্টেক হয়ে গেল। আপনাদের ভাইয়ার একটা কাজ পড়ে গেছে, তাই যাওয়া হলো না, বলছে অন্য একদিন নিয়ে যাবে। তারপর আমরা প্ল্যান করলাম বড় মামার বাসায় যাব, নদীর ওই পার। তো ওইখানেও আমাদের যাওয়া হলো না। শেষে ফাইনালি আমাদের আমরা ছোটো বউরা মিলে প্ল্যান করলাম যে হাজারিবাগ বৌমার বাসায় যাব। যেহেতু গতকালকে তারা এসে গেছে, কিন্তু আমাদের যাওয়ার ইচ্ছা ছিল না, যেহেতু দুই জায়গার মিস্টেক হয়ে গেছে, তাই ভাবছি যে আমরা ওইখানেই যাব। এই তো এখানে রাইসাও রেডি হয়ে গেছে। আজকে প্রতিদিন সকালবেলা শুরু হয় একভাবে রান্নাঘরে পরোটা নাস্তা নিয়ে। তা আজকে পহেলা বৈশাখ পহেলা বৈশাখ উপলক্ষে আজকে নতুনভাবে রান্নাঘরটা আমার শুরু হবে, রান্নাঘরের কাজটা। আজকে পান্তা ভাত, ইলিশ মাছ ভাজা, ডালের বড়া, আলু ভর্তা দিয়ে শুরু করব। তো আসেন আমরা রেডি করি। এখানে আমি আলু সিদ্ধ দিয়ে দিয়েছি আলু ভর্তা করার জন্য। পান্তা ভাতের সাথে আলু ভর্তা খুব ভালো যায়। আর শুকনো মরিচ টেলে নিচ্ছি, আলু ভর্তা করব। আর এখানে আমি ইলিশ মাছ কেটে ধুয়ে মশলা মাখিয়ে নিয়েছি। এখানে পেঁয়াজও মশলা মাখিয়ে নিয়েছি। ইলিশ মাছের সাথে পেঁয়াজ ভাজলে খেতে খুব ভালো লাগে। আমি এখন ইলিশ মাছগুলো ভেজে নিব। প্রতিদিন সকালে তো পরোটা আলু ভাজি থাকে, আজকে না হয় একটু পান্তা ভাত ইলিশ মাছ ভাজা খেয়ে দেখি। পান্তা ভাতের সাথে ডিম ভাজা, গরম গরম ডিম ভাজাও অসম্ভব ভালো লাগে, পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে বা শুকনা মরিচ ভাজা দিয়ে। এটা আমার মাছ এক পাশ ভাজা হয়ে গেছে, আমি এখন মাছগুলো উল্টিয়ে দিব। রাখো।
আমার ইলিশ মাছ ভাজাগুলো সব হয়ে গেছে। এখন আমি ডালের বড়াগুলো ভেজে নিব। গরম গরম ডালের বড়া, ইলিশ মাছ ভাজা, আলু ভর্তা খেতে কিন্তু অসাধারণ লাগবে। এই যে আমি মচমচা করে ডালের বড়াগুলি ভেজে নিয়েছি। এখন সব রেডি করে এই যে আমি রাতে ভাত রান্না করে রাখছিলাম, সকালে আমি ভাতে পানি দিয়ে দিয়েছি। আজকে পান্তা ভাত খাবো সকাল সকাল।
আমাদের গোল চালাবেন না বলে পানি খেতে দিয়া পানি। মা।
হুম,
হ্যাঁ।
ইলিশ মাছ। এই যে আমরা সকাল সকাল পান্তা ইলিশ খেতে বসে গিয়েছি। ওয়ালিদ একটু খাবা?
হ্যাঁ।
আসো, ইলিশ মাছ ভাজা, পান্তা ভাত, আসো তোমাকে খাওয়াই দিই, আসো। কেমন লাগে রাইসা?
শুধু শুধু দাও, শুধু শুধু দাও। শুধু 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 হালাও। বাবা হালো।
ইলিশ মাছ দিয়ে পান্তা ভাত ভাজা মজা। মজা বাবা,
হ্যাঁ।
ইলিশ মাছ আর পান্তা ভাত মজা। হুম, এই বছর ওয়ালিদ বৈশাখে ইলিশ মাছ আর পান্তা ভাত খাওয়া শিখছে। গত বছর ও ছোট ছিল।
বলো।
বড় ছিল না, আমি এত বড় ছিল না, ছোট ছিল না, আমি কাঁদতাম।
হুম, ওই এত বড় ছিল না, ও ছোট ছিল, তাই না? কান্না করতেছিলা? আসো আসো আসো, ভাত খাওয়া দি, আসো। তুমি ভাত খাবা না আব্বু?
মা, আমি
প্রতিদিন সকালে একভাবে পরোটা, আলু ভাজি, ডিম ভাজা খেতে খেতে আমি খুব বোর লাগে। হঠাৎ আজকে পান্তা ভাত, ইলিশ মাছ ভাজা, মানে এত ভালো লাগতেছে, অসম্ভব মজা লাগতেছে, অসম্ভব মজা।
পানি কেমন?
হুম, রাখো বাবা, ভেঙে যাবে।
আমি বলছি
এই যে রাইসাকে আমি মাছ বেছে দিচ্ছি, মাছ বেছে খেতে পারে না, বাচ্চাদের মতো মাছ বেছে বেছে প্লেটে রাখতে হয়। এই তো আমাদের খাওয়া শেষের দিকে। খুব ভালো লাগলো আজকে পান্তা ভাত আর ইলিশ মাছ ডালের বড়া খেতে,
আমার দাও, একটা দাও।
অনেক মজা লাগছে। এই যে আমরা পান্তা ভাত ইলিশ মাছ বাসা থেকে খেয়ে দুপুরে চলে আসছি বৌমাদের বাসায় হাজারিবাগ। এখানে এসে দেখি তামান্না বিরিয়ানি রান্না করতেছে। তো আমি প্রথম থেকে রেসিপিটা নিতে পারি নাই, তো আমি এসে দেখলাম ওর মাংস কষানো প্রায় হয়ে গেছে। এই যে খুব সুন্দর কালার আসছে মাংসের, আর এখানে পানি গরম দিয়ে রাখছে, আর এত সুন্দর ঘ্রাণ। আর এখানে এই যে পোলার চাল ভিজিয়ে রাখছে, আলু বোকারা, কিশমিশ, কাঁচামরিচ দিয়ে চালটা এখন ধুয়ে ঝরা দিয়ে দিয়েছে। ওর মাংস প্রায় কষানো শেষ, চাল ধুয়ে ঝরা দিয়ে রাখছে, ও মাংসের মধ্যে এখন মিশিয়ে দিবে। এই যে পুরোপুরি মাংস কষানো শেষ, এখন মাংসের সাথে চালটা মিশিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিবে। এভাবে রান্না করলে মানে সুবিধা হয়, তাড়াতাড়ি বিরিয়ানিটা তাড়াতাড়ি রান্না হয়। এই যে ও এখন নাড়াচাড়া দিয়ে একদম মাংসের সাথে মশলার সাথে পুরো চালটা ভালোভাবে মিশিয়ে নিবে। মিশানো হয়ে গেলে ওইখানে যে গরম পানি করে রাখছে ও পানি ঢেলে দিবে। ও আগেই পানি মেপে ও পানি ফুটিয়ে রাখছে, এখন এই পানিটা ঢেলে দিবে। গরম পানি, পোলাও বিরিয়ানিতে গরম পানি দিলে ওই বিরিয়ানিটা পোলাওটা খুব বেস্ট হয়, ভালো হয় রান্না করাটা। এই তো এখন নাড়াচাড়া দিয়ে ও ঢাকা দিয়ে রাখবে। তারপর যখন পানি শুকিয়ে আসবে পরিমাণ মতো পানি রেখে ও দমে দিয়ে দিবে। এই যে বিরিয়ানির পানিটা পুরোপুরি শুকিয়ে গিয়েছে, এখনও আন্দাজ মতো পানিটা রেখে মাপ মতো পানিটা চলে আসছে। এখন ও চুলা কমিয়ে ঢাকা দিয়ে দমে দিয়ে দিবে। বাস দম দমে দিয়ে দিলেই বিরিয়ানি রান্না ডান। এটা এখন দশ মিনিট দমে রাখলেই একদম বিরিয়ানি রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তুমি সাউন্ডটা বন্ধ।
মুরগি দেখতে গেছিলাম।
মুরগি দেখতে গেছিলা? কোথায় গেছিলা মুরগি দেখতে?
সাথে।
ছাদে? কার সাথে? বলো জাবিদ মামা।
যাবে মামার সাথে।
হ্যাঁ, মুরগি কামড় দেয় নাই তোমাকে?
না, আমার ছেলে উঠে গেছি।
টেবিলে উঠে পড়ছে?
হ্যাঁ, আমার কেমন দেয় না।
ও, কামড় দেয় নাই তোমাকে?
আমার কি কইছে? অলিত কইছে, অলিত কইছে মুরগি।
এই যে সবাইকে একটু শুভ নববর্ষ বলে দাও তো, বলো শুভ নববর্ষ, বলো তো, বলো শুভ নববর্ষ বলো। দুষ্টা। এই যে বিরিয়ানি রান্না কমপ্লিট, এখন সবাই খেতে বসে যাব। এখানে খাবার দাবার সব বেড়ে নেওয়া হচ্ছে, সালাদ করা হচ্ছে। এই যে বিরিয়ানি, বিরিয়ানির ফাইনাল লুক। বিরিয়ানিটা অসম্ভব সুন্দর হয়েছে, সালাদ করা হয়েছে। এই যে ছোট বউ এখন সবাইকে বিরিয়ানি বেড়ে দিবে। ছোট বউ যে বাসায় যায় ছোট বউয়ের বাড়াবাড়ির কাজটা থাকে। এই যে আমি বিরিয়ানি খেয়ে নিচ্ছি, বিরিয়ানিটা অনেক মজা হয়েছে, অনেক।
খায়নি।
আর এত বিরিয়ানির এত সুন্দর ঘ্রাণ, ক্যামেরার মধ্যে যদি আপনাদের ঘ্রাণ আর স্বাদটা বুঝাইতে পারতাম তাহলে মানে খুব ভালো লাগতো।
লাঠি আছে না বৌমা? লাঠিটা দেন। হুম,
যে বিরিয়ানিটা এত মজা হয়েছে, অনেক মজা হয়েছে বিরিয়ানিটা।
প্লেট নিয়ে নাও।
তামান্না, thank you তোমাকে এত মজার একটা বিরিয়ানি রান্না করে খাওয়ানোর জন্য, অনেক মজা হয়েছে। আমরা দুপুরের খাওয়া দাওয়া শেষ করে বিকালে চলে আসলাম ছয়তলায়। ছয়তলার উপরে মামা নতুন একটা ফ্ল্যাট করেছে। ফ্ল্যাটটা এখন আমরা ঘুরে দেখব। বৌমা আমাদেরকে ছাদে নিয়ে আসছে, আমরা সবাই ছাদে আসছি। তো ছয়তলায় অর্ধেক ফ্ল্যাট করছে আর অর্ধেক ছাদ করছে, মানে অনেক সুন্দর হয়েছে, অনেক ভালো লাগছে। আবার সাততলার উপরেও ছাদ আছে, ওইখানেও ছাদ, ওইটা ওটার উপরে ছাদ বাগান করবে। আর ছয়তলায় হচ্ছে ফ্ল্যাটের সাথে একটা ছাদ রাখছে, মানে অনেক ভালো লাগছে। এখানে এই যে মুরগি কোন কোন জায়গায় যায় ঢুকছে টাঙ্কির পিছনে, এই ছাদের উপরে মুরগি পালে, মানে আমার খুব ভালো লাগছে। আমি প্রায় পাঁচ ছয় মাস পরে আমার মেজো সেজো মামার বাসায় আসলাম, এসে দেখি যে ছয়তলাটা কমপ্লিট হয়ে গেছে। আমি কাজ কাজ করতে চারতলা, পাঁচতলা, ছয়তলায় কাজ আমি দেখে গেছি যে কাজ করাচ্ছে, এবার এসে দেখলাম যে কমপ্লিট হয়ে গেছে। তো আসেন আমরা নতুন ফ্ল্যাটটা ঘুরে দেখি, মামার ফ্ল্যাটটা কেমন হয়েছে। অনেক ভালো লাগছে আমার কাছে। দুই রুমের একটা ফ্ল্যাট করা হয়েছে। আর নতুন জিনিস দেখতে খুব ভালো লাগে, নতুন যে কোনো জিনিসই, নতুন ড্রেস, নতুন ঘর, নতুন বাড়ি, সব কিছুই ভালো লাগে। নতুন মানেই হচ্ছে ভালো লাগা। এখানে সুন্দর একটা বেসিন লাগিয়েছে, ঢুকতেই হচ্ছে ডান পাশে কিচেন, এখানে সুন্দর একটা বেসিন লাগানো হয়েছে।
এরপর একটা সিঙ্ক লাগানো আছে। তো এখানে চুলা রাখার সিস্টেম, চুলা এখনও জয়েন করে নাই, আস্তে আস্তে করবে, এখনও কিছু কিছু কাজ বাকি আছে। তো এখানে একটা রুম, এই যে একটা রুম, এই রুমটাও বিশাল বড়, দুইটা রুমই বড় বড়, সুন্দর হয়েছে। এই যে এই রুমটাও বড়। এখন আমরা সাততলার ছাদে উঠে যাচ্ছি। আমি ভয়েসটা পরে দিচ্ছি, আমি শুধু ভিডিও করে নিয়েছি, তখন আমি কোনো কথা বলতে পারিনি। এই তো আমরা সাততলার ছাদে উঠে গেলাম সবাই। এই যে গাছ লাগানোর জন্য এখানে সিমেন্ট বালু দিয়ে একবারে পাকা করে টাইলস করে একেবারেই মানে হাউজের মতো করেছে। এখানে মাটি দিয়ে বড় বড় গাছ লাগানো হবে। এই বুদ্ধিটা খারাপ না, এভাবে গাছ লাগালে দেখা যায় যে ছাদের কোনো প্রবলেম হয় না। তো এটার মধ্যে বড় বড় গাছ, কলম কাটা গাছ লাগালে মানে খুব তাড়াতাড়ি ফল খাওয়া যায়। আর এই যে এই সিঁড়িটা হচ্ছে একেবারে টপ ফ্লোরের, মানে উপরের একেবারে যেখানে আর কি বাড়ির ট্যাঙ্ক করা হয়েছে, পাকা করে বাড়ির ট্যাঙ্ক করা হয়েছে যে পানির জন্য, এটা হচ্ছে সেই সিঁড়ি। তো বাচ্চারা সব একেবারে টপ ফ্লোরে উঠে গেছে। তা আমি অর্ধেক উঠে আর সাহস পাই নাই, তা আমি আবার নেমে গিয়েছি। এই যে দেখেন নমি, রাইসা, তাবাসুম, জাবিদ সবার অবস্থা, ওরা কোথায় উঠছে। তা আমি অর্ধেক উঠে আর সাহস পাইনি, আমি পরে নেমে গিয়েছি। আমরা সাততলা থেকে আবার ছয়তলায় নেমে আসলাম। ওয়াশরুমটা অনেক সুন্দর হয়েছে, আমি ওয়াশরুমটা তখন দেখি নাই। তো বৌমাকে বললাম যে বৌমা ফ্ল্যাটের ওয়াশরুম কোথায়, আমি তো ওয়াশরুম দেখলাম না। বৌমা বলে যে আসো দেখে যাও, তুমি তো উপরে চলে গেলা। তো ওয়াশরুমের টাইলসগুলো আমার খুবই পছন্দ হয়েছে, যে সেম টাইলসটা এরকম টাইলসই আব্বু দোতলায় লাগাইছে। তো আমি বৌমাকে বলতেছে যে আব্বুর সাথে ম্যাচিং হয়ে গেছে। এই যে ওয়াশরুমের ভিতরটা নতুন জিনিস তো আমার কাছে মানে নতুন অনেক ভাল লাগে, নতুন ফ্ল্যাট, নতুন ওয়াশরুম। তো ওয়াশরুমের টাইলসগুলি খুব সুন্দর হয়েছে, ওয়াশরুমটা অনেক সুন্দর হয়েছে, ওয়াশরুমের কমোডটাও মানে সুন্দর, তো খুব ভালো লাগছে। তো এখন আমরা নিচে চলে যাব, নিচে গিয়ে আমরা রেডি হয়ে নিব। এই যে আমরা নিচে চলে এসে সবাই রেডি হয়ে গিয়েছি, এখন আমরা বিদায় নিয়ে নিব, চলে যাব। তো এই যে আমরা চলে যাচ্ছি, আর এখানের বিদায় নিতে নিতে আজকে আমার ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।